আজ মঙ্গলবার 22শে মাঘ 2024 সালে 6ই ফেব্রুয়ারি ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ভগবান হরিবিষ্ণুর একাক্ষরী বীজমন্ত্র, অর্থাৎ ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আজ সকলকে জানাই একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা ভগবান হরিবিষ্ণুর ভক্ত আছেন, বৈষ্ণব আছেন, একাদশীর এই মহান ব্রত অবশ্যই পালন করুন। যদি না পারেন তাহলে অন্তত আজ নিরামিষ খাদ্য খাবার খান, মদ মাংস খাবেন না, তামসিক জীবনযাপনের আশ্রয় নেবেন না, সকল প্রকার মৈথুন ক্রিয়াকলাপ করা থেকে বিরত থাকুন। আর যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। বন্ধুরা, 2024 সাল আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে? 2024 সালের 8টি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যা আপনাদের ক্ষেত্রে 100% ঘটিত হতে চলেছে, স্পেশালি আপনার রাশির জন্য। অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 4.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। লাকি নাম্বার থাকছে 3, লাকি কালার থাকবে কেশর এবং হলুদ রং। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। শারীরিক সক্ষমতা বজায় রাখতে খেলাধুলার আশ্রয় নিতে পারেন, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের আশ্রয় নিতে পারেন। আজ অফিসের কোনো সহকর্মী বা কলিগ আপনার মূল্যবান কোনো জিনিস চুরি করতে পারে, হারিয়ে যেতে পারে। তা হারিয়ে যাওয়া জিনিসগুলির তদন্ত করতে যেন ভুলবেন না। আর চেষ্টা করুন অর্থগতভাবে ব্যয়বহুল একটি দিন খরচকে যতটা কমিয়ে দেওয়া যায়। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও কিন্তু বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। আপনার অতিরিক্ত সময়টি শিশুদের সাথে ব্যয় করুন, কারণ শিশুরা নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তিস্বরূপ। তাদের সাথে যত সময় অতিবাহিত করবেন মানসিক প্রফুল্লতা পাবেন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন।